প্রিয় দর্শকবিন্দু বা প্রিয় কামারি ভাই ও বোনেরা, যারা প্রতিনিয়ত আমার এই প্রতিবেদন বা আমার এই ভিডিওগুলো যারা দেখেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল হতে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবিন্দু, আমাদের কামার আপনারা অবশ্যই জানেন যে সর্বদা এক গ্রেডে তুষ এবং হারিকেন পদ্ধতিতে আমরা বাচ্চাগুলো আমরা উৎপাদন করে থাকি এবং এইসব বাচ্চা উৎপাদন করে মনে করেন আমাদের কামার আপনি মনে করেন যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকে, তা আমরা একদিনেই আমরা একদিনে যে বাচ্চাগুলো একদিনের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশেই সরবরাহ করে থাকি। যারা সরাসরি আমাদের কামারে এসে নিতে পারেন, এমনকি যদি যোগাযোগ ব্যবস্থা যদি অনুকূল মনে হয়, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা আমাদের থেকে যদি সহজ মনে হয় আমরা সরাসরি পাঠিয়ে দিতে পারবো, তাহলে আপনারা খামারে আমরা সরাসরি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর বলে নিই, আমাদের লোকেশন হচ্ছে আপনার বা আমাদের অবস্থান, আমাদের খামারের অবস্থান হচ্ছে আপনার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরি কোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, অর্থাৎ ময়মনসিংহ বিভাগে অবস্থিত, আবার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরি কোনা গ্রামে অবস্থিত আমাদের লোকেশন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখন যে একদিন বয়সে যে কোনো ধরনের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন, যে কোনো দিন যে কোনো পজিশনে। আপনারা যেদিন আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাটা সংগ্রহ করবেন, অর্থাৎ কালকে যদি আপনারা আমাদের কাছে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন, তাহলে একদিন আগে আমাদের জানাতে হবে, অর্থাৎ রাত্রে বা একদিন আগে পূর্বে কোনো একদিন আমাদেরকে জানালেই হবে। তাই যাদের এই আর যারা শুধু পুরুষ হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, কাই ক্যাম্পবেলের মধ্যে পুরুষ হাঁসের বাচ্চা নিতে পারবেন, বা জিন্ডিংয়ের মধ্যে যারা পুরুষ হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন পুরুষের বাচ্চা নিতে পারবেন, বা কাই ক্যাম্পবেলের মধ্যে যারা মহিলা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন মহিলা হাঁসের বাচ্চা নিতে পারবেন, বা জিন্ডিংয়ের মধ্যে যে মহিলা হাঁসের বাচ্চার প্রয়োজন যাদের, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এমনকি মনে করেন আপনার আমাদের যে আমাদের কামার থেকে একদম বাচ্চা বাচ্চাগুলো নিয়ে, এক গ্রেডের বাচ্চাগুলো নিয়ে বা একদিনের বাচ্চাগুলো নিয়ে আমরা বোর্ডিং করে থাকি নানান বয়সে। অর্থাৎ আমাদের অনেকগুলো শেড রয়েছে, একদিনের সরি পাঁচ দিনের বয়সে বাচ্চা শেড, সাত দিনের, দশ দিনের, পনেরো দিনের, বিশ দিনের, এমন ধরনের নানা ধরনের শেড রয়েছে। এই শেডগুলোর মধ্যে আমরা নানান ধরনের নানান বাচ্চা উৎপাদন বোর্ডিং করে থাকি। তা আপনার যে কাঙ্ক্ষিত যে বাচ্চাটা আপনার প্রয়োজন, মনে করেন একদিনের থেকে শুরু করে বিশ দিন বয়সে যে বোর্ডিং কমপ্লিট করা পর্যন্ত যে বাচ্চাগুলো আপনার প্রয়োজন, সেই বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর মনে রাখবেন, সবসময় আমাদের এই বাচ্চাগুলো উৎপাদন করা উৎপাদন এবং পালন করার খুব সুস্থতা এবং খুব কেয়ারফুলের সাথে আমরা এই বাচ্চাগুলো আমরা উৎপাদন এবং লালন পালন করে থাকি। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন, মনে করেন আপনি ভ্যাকসিন কেমনে দিতে হয় বা তো ডাক প্লেগ ভ্যাকসিন কেমনে দিতে হয় অনেকে জানেন না, তারাও আমাদের কাছে ডাক প্লেগ ভ্যাকসিনটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে আপনারা আমাদের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন অর্থাৎ অর্ডার করতে পারবেন। তাছাড়া যে আমাদের ইন্ডিয়ান যে রানার, অর্থাৎ সাদা যে বাচ্চাটা, যা অনেকে মানুষ আপনার কৌতূহলবশত বা আবেগবশত বা আপনার যে মনের ইচ্ছা বা আপনার শখ বশত এগুলো পালন করে থাকে ইন্ডিয়ার রানার সাদা বাচ্চারা, সে বাচ্চারা আপনারা আমাদের কাছে যতগুলো ইচ্ছে ততগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল আপনারা যে গোস্তের জন্য প্রস্তুত করা হবে এটাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ আমাদের খামারে আপনার খাকিক্যাম্পবেল, ব্ল্যাক হোল, ইন্ডিয়ান রানার এবং জিন্ডিং এই চার ধরনের হাঁসের বাচ্চা আপনি আমাদের আমাদের খামারে পাবেন। তাছাড়া আপনারা তিন মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস বা ডিমের মুখোমুখি বা আপনার খামারে যায় দশ পনেরো দিনের মধ্যে ডিম দেবে এমন হাঁস আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়াও আপনারা আমার একেবারে নতুন যে হাঁসটা রানিং ডিম দিতেছে সেই হাঁসটা পাবেন, বা সাত মাস, আট মাস, দশ মাসের যে রানিং যে ডিম দিবে সেই হাঁসটা আপনার দিতেছে অলরেডি, সেই হাঁসগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এই শীতকালীন শীতের সময় শীতের সময় যারা আপনার গোস্তের জন্য গোস্তের জন্য যারা নিতে চাচ্ছেন যে আপনি পুরুষ সহ আপনার যে হাঁসগুলো গোস্তের জন্য প্রস্তুত করা হচ্ছে আমাদের যে হাঁসগুলো, সেই হাঁসগুলো আপনারা আমাদের কাছে শীতকালে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে এখন থেকে আপনারা আমাদের আমাদের থেকে হাঁসগুলো আপনারা আবার নিতে পারবেন। তাছাড়া যে আমাদের রিজেক্ট যে মালগুলা, রিজেক্ট বলতে আপনার দুই বছর ওভার হয়ে গেছে, দুই আড়াই বছর ওভার হয়ে গেছে, ডিম দিতেছে না, সেটি যে আপনি গোস্তের জন্যই একমাত্র প্রস্তুত করা হচ্ছে সেই হাঁসগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধ।